আসসালামু আলাইকুম। আমি এখন মানছি দারুণ মজার একটা কাবাব, এটাকে বলে চাইনিজ কাবাব। যদিও চাইনিজরা এই কাবাব কোনোদিন খাইছে কিংবা শুনছে কিনা সন্দেহ আছে আমার। তৈরি করা খুব সোজা, কিন্তু খাইতে যে কি মজা একবার না খাইলে বুঝবেন না। হয়তো একটু বেশি মজার জন্য এটার নাম দেওয়া হয়েছে চাইনিজ কাবাব। তেমন কোনো উপকরণ লাগে না। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে আধা কেজি হাড্ডি ছাড়া চিকেন, মানে মুরগির ব্রেস্টের পিসটা 2 পিস, আধা কেজির মতো হয়েছে, ছোটো ছোটো টুকরা করে কেটে নিয়েছি। এর সাথে আমি একটু লবণ আর একটু গোলমরিচের গুঁড়া দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নিব। প্রায় 12-13 মিনিট জাল দিলাম, মুরগিটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আমি চুলার জালটা বন্ধ করে দিই। বন্ধ করে আমি এর থেকে মাংসগুলোকে উঠায় নিয়ে ঝুড়ি ঝুড়ি করে নিব, একদম ঝুরা ঝুরা করে নিব। আর এই যে পানিটুকু আছে এটুকু কিন্তু আমার লাগবে পরে, সেই জন্য আমি পানিটুকু রেখে দিব, স্টকের পানিটুকু। আর মাংসগুলোকে আমি একটু ঠান্ডা করে একদম ঝুরা ঝুরা করে নিব। আমি মুরগি সিদ্ধ করার পরে যে স্টকের পানিটুকু ছিল তার মধ্যে আমি এখন ওটুকু নিয়ে নিছি। ওর সাথে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে রাখবো। আমি একটা কড়াইয়ে 2 টেবিল চামচ তেল গরম করে এর মধ্যে আমি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে রাখছি, ওগুলা দিয়ে একটু ভেজে নিব। পেঁয়াজগুলোকে জাস্ট নরম করতে হবে, এটা বেরেস্তা কিংবা লাল করা কোনো কিছুর দরকার নাই। এই মিনিট দুয়েক পেঁয়াজগুলো ভেজে পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 কাপের মতো পাতাকপি কুচি করা আছে, প্রায় 1-1.5 কাপের মতো গাজর, একটু পেঁয়াজ পাতা আর অর্ধেকটা ক্যাপসিকাম। এগুলা দিয়ে সাথে ভেজে নিব। যার যার পছন্দ মতো সবজি দিতে পারে। আমি কিন্তু মাঝারি আঁচে রান্না করতেছি। 3-4 মিনিট ভেজে সবজিগুলো নরম হয়ে আসলে আমি চুলার জালটা একদম কমায় দিই এখন, কারণ এখন আমার আরো কিছু মিশাইতে হবে যাতে তলায় পুড়ে না যায়। আমি এর সাথে দিয়েছি কিছু কাঁচা মরিচ, একটু লাল মরিচও নিচ্ছি, দেখতে দেখতে ভালো লাগে, যার যার স্বাদ মতো। 1 টেবিল চামচের মতো হট সস, 1 টেবিল চামচের মতো সয়া সস, আধা টেবিল চামচ ভিনেগার মানে সিরকা, সাদা সিরকা, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া আর 1 চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া। সয়া সসে লবণ আছে। আর এর সাথে আমি দিয়ে দিব হচ্ছে এই মুরগির মাংসগুলা, এই যেগুলো আমি ঝুরা করে রাখছি, ঝুরা করে রেখে আমি একটু ব্লেন্ডারে গড়াই নিয়েছিলাম যাতে একদম গুঁড়া গুঁড়া হয়ে যায়, গুঁড়া গুঁড়া হয়ে গেছে, ওটা দিয়ে দিব। মুরগির মাংসে কিন্তু আমি লবণ দিয়ে জাল দিছিলাম, সেই জন্য এখানে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি সবজির জন্য আর কি। এখন এগুলাকে ভালো মতো মিশাই একটু ভেজে নিতে হবে। আগে মিশাইনি, তারপরে ভাজবো, তাহলে পুড়ে যাবে হয়তো। চুলার জালটা আমি বন্ধ করি নাই, একদম লোতে রাখছিলাম। ভালো মতো মিশলো। এখন আমি মিডিয়াম জাল এনে 1 মিনিট জাল দিব এটাকে। 1 মিনিটের মতো ভাজলাম। এখন আমি চুলার জালটা একদম কমায় দিই। কমায় দিয়ে আমি যে এই স্টকের পানির সাথে কর্নফ্লাওয়ারটা গুলে রাখছি ওটা আরেকটু গুলে নিই, এটা নিচের দিকে চলে যায় সাধারণত কর্নফ্লাওয়ারগুলা।
ভালো মতো মিশে গেল বোধহয়। এখন আমি এর উপরে এটা দিয়ে দিব, এটা অনেকটা ঘন করে ফেলবে এটাকে। এখন এটাকে একটু নাড়াচাড়া করে নিব। চুলার জালটা লো আর মিডিয়ামের মাঝামাঝি নিয়ে যাই, যাতে ভালো মতো মিশে এটা থকথকা একটা জিনিস হয়ে যেতে পারে। তারপরে আমি একটু জাল দিয়ে আমার পছন্দ মতো শুকায় নিব এটাকে। দেখেন এখন আর এটা ঝুড়া ঝুড়া নাই, ঘন থকথকা হয়ে গেছে। এখন আরেকটু আমি শুকায় নিব এটাকে এর সাথে জাল দিয়ে। মিনিট 2-3 ভাজলাম, শক্ত হয়ে গেছে অনেকটাই। এ দেখেন তল থেকেও ছুটে আসতেছে। এখন আমি চুলার জালটা বন্ধ করে দিই, বন্ধ করে এটাকে একটু ঠান্ডা করে নিব। তো এটা ঠান্ডা হওয়ার পরে এর সাথে আমি আমার পছন্দ মতো ধনিয়া পাতার কুচি দিব। এক কাপের মতো আলু ভর্তা ভর্তা করে রাখছি আমি, ওটা দিয়ে দিব, একদম মিহি ভর্তা। আর 1 কাপ ব্রেড ক্রাম দিয়ে এটার সাথে ভালো মতো মিশিয়ে নিব। পরে খেয়ে দেখবো লবণ টবণ ঠিক আছে কিনা। আমার মনে হয় এই আলু দেওয়ার ফলে একটু লবণ কমতে পারে, কিন্তু অত কমবে না মনে হয়। তো ভালো মতো মিশিয়ে নিলাম, বেশ একটু মানে মাঝারি, শক্ত না নরমও না। এখন এর থেকে আমি পছন্দ মতো করে নিয়ে আমার পছন্দ মতো শেপ দিয়ে নিব। ইচ্ছা করলে কেউ চার কোনা দিতে পারেন, কেউ লম্বা দিতে পারেন, যাই হোক আমি আমার চ্যাপটা চ্যাপটা গোল, আমরা অনেকটা স্বামী কাবাব টাইপের, তার থেকে একটু বড় সাইজের শেপ দিয়ে নিব এইভাবে। আমি এখানে আধা কাপ ময়দা নিয়ে নিছি, এর সাথে পানি দিয়ে আমি একটা ঘন লেই বানায় নিব। বেশ একটু ঘন লেই বানাবো। আমি ডিমের বদলে এটা ব্যবহার করব। ভালো মতো ফেটে নিলাম। এখন আমি একটা কাজ করব, এর মধ্যে ডুবাই ডুবাই ব্রেড ক্রামের মধ্যে কাবাবগুলোকে আমার গড়ায় নিতে হবে। তো এর মধ্যে দিয়ে এই পিঠ ওই পিঠ করে এটা একটু ঝরায় এই যে ইয়ের মধ্যে দিয়ে দিব, ব্রেড ক্রাম্বের মধ্যে। তারপর শুকনো হাতে এটা একটু মেখে নিলেই হয়ে যাবে। অতিরিক্ত ব্রেড ক্রামটুকু ফেলে দিয়ে আমি একটা প্লেটের মধ্যে এগুলোকে উঠাই নিব। এখন আমি চুলায় তেল মাঝারি আছে গরম করে, মাঝারি থেকে একটু বেশি, এই যে এগুলো দিয়ে আমি ভেজে নিব। তেলটা কিন্তু একদম ডুবা তেল না আর একদম কম তেলও না, মানে কাবাবটা যাতে মাঝামাঝি পর্যন্ত ডুবে সেরকম তেল দিছি আমি। মিনিট পাঁচেক ভেজে এইগুলাকে আমি একটু উল্টায় দিই। হ্যাঁ, এইরকম বাদামি হলেই হয়েছে, একটু বেশি হয়ে গেছে অসুবিধা নাই, এটা একটু উল্টায় দিই। আর একটু কম বাদামি হলে ভালো হইতো, যাক অসুবিধা নাই। সবগুলোকে আমি উল্টায় পাল্টায় এইভাবে ভেজে নিব।
ওই দিকটাও মিনিট তিনেক ভাজলেই হয়ে যাবে। এই দিকটা মিনিট দুয়েক ভাজলাম, দেখি কি অবস্থা। হ্যাঁ, ভালোই ভাজা হয়েছে, বাদামি হয়ে গেছে। এখন সবগুলোকে আমি উঠে একটা টিস্যুর উপরে নিয়ে নেব। এটারও দেখি অবস্থা, এটাও খারাপ না, পরে আরেকটু ডার্ক হয়ে যাবে, অসুবিধা নাই। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার চাইনিজ কাবাব। দেখলেন তেমন কোনো কিছু লাগে না, অল্প একটু কিমার সাথে কিন্তু অধিকাংশ ভেজিটেবল মানে সবজি মিশানো হয়েছে। আপনার পছন্দ মতো সবজি দিয়ে নিতে পারেন, কিন্তু খাইতে যে কি মজা হয় একবার না বানায় খেলে বুঝবেন না। বিশেষ করে বাচ্চারা তো কেড়ে কেড়ে খাবে, বড়রাও তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। অল্প একটু চিকেন দিয়ে অনেকগুলা কাবাব হয়। আপনাদের আমি ভিতর দিকটা একটু ভেঙে দেখাই। কম খরচে হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।